আজকের আপনাদের যে বাড়িটি দেখাবো, এই বাড়িটি রয়েছে বারুইপুর মদারহাট কালীতলা পাড়ার ভিতরে। মদারহাট মেন রোড থেকে পাঁচ মিনিট পায়ে হেঁটে ঢুকতে হবে, আর ছ ফুটের রাস্তা। এই যে হলুদ কালার যে বাড়িটি দেখছেন, এই একতলা বাড়িটি বিক্রি। আর ছ ফুটের রাস্তা, জাস্ট বাইক ঢুকবে। ভালো করে ভিডিওটা লক্ষ্য করুন। আর এই যে কল, এই সীমানা, এই এই কালো মতন যে ইটের দেয়ালটা দেখছেন নিচে, এই সীমানা। কতটা। আর রেকর্ডে হচ্ছে ডাঙা রেকর্ড এবং দু কাটা জায়গা, একতলা বাড়ি। আর হিন্দু পাড়ার মধ্যে বাড়িটি রয়েছে। ভিতরে দুখানা রুম, বড় বড় রুম, বড় ডাইনিং, কল, বাথরুম, পায়খানা, কিচেন সেপারেট। এবং ভিতরে পজিশান বিরাট বড় পজিশান। এখানে মালিক থাকে না, ওই জন্য বাইরের পজিশানটা একটু ভিডিও করে দেখালাম। এবং আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যদি দেখতে চান সরাসরি কল করতে পারেন। আর মদারহাট কালীতলা বারুইপুর স্টেশন থেকে টোটোতে আসতে পাঁচ মিনিট লাগবে মেন রোড, আর মেন রোড থেকে পায়ে হেঁটে এখানে আসতে মাত্র পাঁচ মিনিট। আর হিন্দু পাড়ার মধ্যেই ঘরটি রয়েছে, আর পুরো এলাকাটা হিন্দু পাড়া। আর এই বাড়ির টোটাল দাম ছাব্বিশ লাখ। দু কাটা জায়গা, ডাঙা রেকর্ড। আপনারা যদি দেখতে চান আমাকে সরাসরি কল করবেন। আর ছ ফুটের রাস্তা, এখানে চার চাকা ঢুকবে না, এটা হিন্দু পাড়ার মধ্যে আর পাড়ার ভিতরে। আর ছাব্বিশ লাখে একতলা বাড়ি, বারুইপুরে পাওয়া খুব টাফ। এই একটা বাড়ি পেয়েছি, তাই আমি ভিডিও করলাম। এবং আপনারা যদি দেখতে চান সরাসরি কল করে একটা বার আসুন।